গতকাল বিকেলে আমরা বেরিয়েছিলাম আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে একটা কেক কেনার জন্য। অনলাইনে যা দেখলাম মোটামুটি সব জায়গায় আউট অফ স্টক, আর যে কটা একটা দুটো দোকানে বা bakery তে পাওয়া যাচ্ছে সেখানেও প্রচুর দাম দেখাচ্ছে। এবার স্বাভাবিকভাবে দাম বেশি হলে এনাদের ট্যাক্স, শিপিং কস্ট মিলিয়ে এক একটা কেক প্রায় $50-60 মতো পড়ছে। ইউজুয়ালি কেক এই সময় পাওয়া যায়, তবে কি বলুন তো, ইস্টারের জন্য বেশিরভাগ দোকানপাট বন্ধ, আর যে কটা গুটি কয়েক পাওয়া যাচ্ছে সেখানেও যে খুব ভালো কেক আছে তাই নয়। যাই হোক, বিকেলবেলায় বেরিয়ে পড়ে বেশ খানিকটা হাঁটতে হাঁটতে চলে এসে দোকানটি চোখে পড়ল। ঢুকে দেখলাম যে ওনাদের সারাদিনের আর 3টে কেকই মাত্র মেঝে রয়েছে। তবে ঢুকতে যাওয়ার আগে আমরা একবার গুগল রিভিউ দেখে নিয়েছিলাম। রিভিউটা বেশ ভালো ছিল দেখেই সাহস করে ঢুকলাম। দেখলাম এটি একটি মহিলা পরিচালিত bakery. এখানে সবাই, সমস্ত স্টাফ, কাউন্টার স্টাফ থেকে শুরু করে বেকার পর্যন্ত সবাই মহিলা। যেহেতু আমরা যখন ঢুকেছিলাম তখন 7:45 মতো বাজে, ওনারা তখন বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তবে বিশ্বাস করুন, যখন আমরা কেকটা নিতে গেলাম ওনারা কিন্তু একটুও বিরক্ত হলেন না। খুব যত্ন সহকারে আমাদের কেকটি সাজিয়ে গুছিয়ে হ্যাপি অ্যানিভার্সারি লিখে দিলেন, আর জানালেন ওনাদের কাছে অর্ডার করলে ওনারা সুন্দর কেক আমাদের বাড়িতে বানিয়ে পৌঁছেও দিয়ে যাবেন। এনাদের প্যাকেজিংও খুব সুন্দর, জানেন, কেমন সুন্দরভাবে প্যাক করে দিয়েছেন, আমাদের নিয়ে যেতে কোনো অসুবিধেই হচ্ছে না। ভাবছিলাম কেকটা বাক্সের মধ্যে করে নিয়ে যাব, যদি এদিক ওদিক হয়ে যায়, কিছু হয়। যেহেতু সাথে বাচ্চা আছে আর আমরা হেঁটে হেঁটে যাব বলে খুব যত্ন করে ওনারা প্যাক করে দিয়েছিলেন। যাই হোক, চলুন এবার ফিরি বাড়ির দিকে। ঘড়িতে প্রায় 8টা 10-15 মতো বাজে। তবে যা শুনলাম এখানে নাকি সন্ধে হতে হতে প্রায় রাত্রির 8:30 বেজে যাবে গরমকালে। আস্তে আস্তে গরমটা একটু পড়ছে বলে বাইরে বেরোতে পারা, তা না হলে আপনারা তো জানেনই এই ঠান্ডার মধ্যে আমাদের বাইরে বেরোনোর জো ছিল না। যাক, ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, সকলের সাথে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।